এই গরু তো বাপদাদার বংশ আছিল, ওই বেড়া বলছিল বাপদাদার বংশ একবারে মনে করেন গেছে।
জি,
একটা ব্রাহামা গরু যে গরু কুরবানি দিতে পারবে না, একটা গরুর দাম 10 লাখ 12 লাখ টাকা দাম হয়ে যায় কমপক্ষে। না, এবারে এই সপ্তাহে 76,000 লস।
76,000 লস।
এক লাখ, সরি, 1 লাখ 76। সম্মান দাও।
ওই যে হয়ে গেল, হয়ে গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 27শে সেপ্টেম্বর রোজ শনিবার 2025। আমরা একটু আগে দেখলাম মাহবুব ভাইয়ের কাছে এই বলদ গরু, এটা শুনলাম বিক্রি করে দিচ্ছে। দেখি জানার চেষ্টা করে কি বলতেছে এখানে। কত দিয়ে গেলেন ভাই?
1,60,000।
1,60,000। দুঃখিত ভাই, 1,60,000। মাহবুব ভাই আপনি তো কিনছিলেন এটা, পরে আবার বিক্রি করলেন।
জি, ওই দেখছে না কাস্টমার দেখে ফেলাইছে, বেশি লাভ করতে লাভের গরু লাভ ভাই আবার কোথায় গোটা আবার দিয়া দেন,
জি জি, উনিও তো আপনার পরিচিত লোক।
মানে যায় না এতে।
আপনি কত টাকা লাভ বিক্রি করছেন?
10,000
10,000। এখন আবার কত টাকা লাভ দিচ্ছেন?
9,000 লাভ ছিলাম,
9,000 লাভে। এখন আবার কত টাকা লাভ দিচ্ছেন ওনাকে?
আবার 3,000 লাভ দিয়েছিলাম, দেয় না।
দেয় না, ওনার খামারে নিয়ে ফেলবো কার জন্য আছে।
গরু 180 পর্যন্ত মাপ আছে, এটা 180 পর্যন্ত আমার 75 হিসাব ছিল, গরু কিনছি 49। দেখছে এখন বেশি লাভ করলে এত গালাগালি করে মন থেকে গাল তো দিয়ে দিছে।
জি, ওই যে উনি আছে এখানে ওই পাশে, ওই যে ওই ওনার বাবার নাম হচ্ছে হক সাহেব।
ওনারা বাক্সা
জি, ওনার বাবার নামে তো
মানে গরু যে যার থেকে কিনছে তার নাম কিন্তু হক সাহেব, বেচি হক সাহেবের কাছে কিনছি, হক সাহেব থেকে কিনছি, কিন্তু আমরা এটা করতে কিনছি ভাই।
আপনার যে হক সাহেবের কাছে আপনার জি জি, না না, আমাদের ওইদিকের লোক থেকে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক গরুগুলো দেখেন
আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা দেশে তো এখন ব্রাহামা গরু চলতেছে ভাই, সবাই ব্রাহামা গরুর মাংস 1150 টাকা করে কেজি খাইতেছে এখন।
না, আলহামদুলিল্লাহ মানুষের রিজিক আছে, খাইতেছে ভাই, ভালো জিনিস।
আচ্ছা
এই গরু তো বাপদাদার বংশ আছিল, ওই বেড়া বলছিল বাপদাদার বংশ একবারে মনে করেন গেছে, বেনিশ করে দিয়েছে বাপদাদার গরু, বাপদাদার বংশ গরু গরু জাত ভালো খারাপ
জি, ব্যানিশ করে দিছে নাকি? কিন্তু ভাই এগুলা জাত উন্নয়নের জন্য রাখলে কেমন হতো ভাই?
না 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 দরকার নাই আমাদের এই গরু। যেমন এত বড় একটা দেহ হাতির মতো দেহ, এগুলো খাইতে মতো ভালো লাগে আমাদের 4 মণ 5 মণ 6 মণ 10 দেশি গরু খাইতে ভালো লাগে, এগুলো আমার দরকার।
কিন্তু আমাদের দেশে যদি ব্রয়লার মুরগি না থাকতো, দেশি মুরগি 5,000 টাকা পিসও কিনতে পারতো না।
যাই হোক ভাই, বলার মুরগি খাওয়ার একটা উপকারিতা আছে, আবার এক ক্ষতি করে আমার সেরা হইলো ভাই, একটা জিনিস একটা মানানসই লাগে।
কিন্তু মাংস উৎপাদনের জন্য কিন্তু ওগুলাই সেরা, ব্রাহ্মাই সেরা
একটা ব্রাহামা গরু যে গরু কুরবানি দিতে পারবে না, একটা গরুর দাম 10 লাখ 12 লাখ টাকা দাম হয়ে যায় কমপক্ষে।
হবে।
হ্যাঁ, তো এই গরু সম্ভব না, আমার দেশের দরকার নাই।
আচ্ছা
এরা যারা গরু কাইটা কুইটা ব্যবসা করে ইন্ডিয়া বা আমেরিকা দরকার, আমাদের দরকার না, আমাদের দেশে জাত আছে, মিল করে আমরা চলতে পারবো, অসুবিধা হবে না।
আচ্ছা, এখন গরু কয়টা আছে বাজার আজকে আপনার?
গরু আছে 40টা ভাই,
40টা। বেচা বিক্রি কেমন করলেন?
8টা বিক্রি করছে।
আচ্ছা, এখন বলদ Gorur Dam কমতেছে না বাড়তেছে?
গরু তো নাই ভাই, অল্প আমদানি।
অল্প, মানে অল্প যে কটা আনতেছেন এই কটাই আছে বাজারে।
জি,
এগুলার লট কেমন করে দিচ্ছেন? লট কি এখন হিসাব আছে না?
এগুলো 145,
1,45,000। এভারেজ ওজন কেমন হবে ভাই?
4.5
4.5 মণ।
জি ভাই,
কেউ যদি এই বলদ গরুগুলো নিতে চায় খামারের জন্য কেমন হবে?
না ভালো হবে না, না ভালো মানে এই জন্য এখন রেটটা বেশি, অনেক বেশি, খুব চড়া চলতেছে ভাই।
ভালো হবে না? আচ্ছা, বেশি। আচ্ছা, আপনার কথা হচ্ছে আরো কিছুদিন পরে কিনতে পারলে।
হ্যাঁ, সময় ঘুরে আরো 2 মাস।
আচ্ছা, তাহলে এগুলো এখন যারা দুই একটা কেনে তাদের জন্য ঠিক আছে।
যারা দুইটা করে পালে ঘরে অনেক খাদ্য নষ্ট, ভাত খুদ এগুলো নষ্ট হচ্ছে না, এগুলো খাওয়াটা এরা পারলো।
জি, লাভ লস না, জীবনটাই লস, এরকম আর কি বিষয়টা।
কিছু কিছু না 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 কিছু গাছপালা আছে, মানে ওদের গরুটা 2000 খরচ হবে সর্বোচ্চ মাসে।
জি,
ও আর খামার যারা করবে ওদের অনেক খরচ, আর যারা গৃহস্থ মানে গরু পালে ওদের 2000 খরচ হয় না মাসে।
ওখানে তাদের লস হওয়ার কোনো সুযোগ থাকে না।
না, ওরা ঘাস খাওয়াবে, আর সম্ভবত বাতার মার টার ফ্যান এগুলো দিয়ে বাস পালবে, এক কেজি কেজি বসে দিলেই।
জি জি।
জি, সাদা গরু আজকে আসে নাই ভাই।
আপনার সাদা গরু কই আজকে? আজকে আসে নাই।
না ভাই,
এই গরুটা কেমন যাচ্ছিলেন? এই গরুটা
চা দাম 1.5 লাখ,
1.5 লাখ। কেমন বেচা বিক্রি ভাই?
ওই 1.5 লাখই বেচবো, 2000 কম বেশি।
সাদা গরু কি আসবে না ইদানিং?
আমার লোকজন আছে ভাই,
মিল্ক মতো ফাইলে নিয়ে আসবেন নাকি?
যদি আসে, আসলে ইনশাল্লাহ মাহবুবারাতে আসবে, আসলে।
আচ্ছা, আসলে অনেক খামারি অপেক্ষা আছে আপনার কাছে সাদা গরু দেখার জন্য ভাই।
জি, দাদা বাবা, জি, বর্ডারে খুব চাপ ভাই, গরু আসে না। আর এগুলা মানে এগুলো যদি ইন্ডিয়া থেকে না আসে আমরা কি পালবো? আমাদের এত বড় বাংলাদেশের খামার, আমাদের দেশি গরু যেগুলো আছে এগুলো তো চাহিদা আছে, পাশাপাশি এগুলো চাহিদা আছে ভাই বেশি। কুরবানির সময় বলদ গরুর মাংস খুব টেস্টি হয়, তো এই জন্য চাহিদা বেশি।
জি,
এখন যদি একটু সরকার যদি দেখতো, কিছু কিছু গরু যদি নিয়ে আসতো আমাদের জন্য ভালো হতো আর কি, ভালো হতো।
তাহলে ভালো হইতো।
যে আমাদের তো বাংলাদেশে মনে করো 20 কোটি মানুষ আছে মোটামুটি, নাকি?
জি,
গরু প্রেমিক সবাই ভাই, মুসলমান মানুষ তো 17 কোটি মুসলমান, সবারই দেশে গরু দরকার, বছরে একবার হলেও দরকার।
দরকার। জি জি, অবশ্যই মাংস ভাই, মাংস না হলে চলবে না আমাদের দেশে, কারণ এখানে যে পরিমাণ মাংস প্রয়োজন ওই পরিমাণ উৎপাদন নাই
এমনি তো বছরে কত না, এটাই আমাদের বলদ গরুগুলা এগুলা 10-12 মণ করে হয়ে যায় একটা গরু এক সময়।
এগুলা।
যেমন এই গরুটা এখন 5 মণ গোস্ত আছে, এক সময় এটা 8-9 মণ হবে।
জি জি, এটা
জি, তো একটা ষাঁড় গরু তো 8 মণ হওয়া সম্ভব না, পসিবল না, সম্ভব না।
সম্ভব না।
আর ষাঁড় গরুর মধ্যে একটু চর্বির পরিমাণ বেশি থাকে তো, তাজা হয়ে যাবে অবশ্য, কিন্তু চর্বি একটু বেশি হয়ে যায় গরুতে।
আচ্ছা, আপনার মিশনে দেখলাম অনেক গরু নিয়েছিলেন, বড় বড় হাইডের, এগুলো বিক্রি করছেন?
ও ভাই, আমার তো 1 ঘন্টার খেলা না, গরু আসে আর 1 ঘন্টার মধ্যে বিক্রি করা লাগে।
আচ্ছা, কি অবস্থা ওই বাজারে? গরুকে ফেরত আসছে এখানে?
দুইটা আসছিল
কেমন গেছে বাজার আপনার এখানে?
না, এবারে এসে এই সপ্তাহে 76,000 লস, এক লাখ, সরি, 1,76,000।
76,000 লস, 1,76,000। অনেকে বলে মা ভাই বুধবার মিশনি বাজার অনেক শক্ত ছিল,
একটা গরু মরে গেছে সপ্তাহ ছিলাম জন্য
জি বলছিলেন। তারপর হচ্ছে অনেকে বলতেছে মা ভাইয়ের সাথে কথাই বলা যায় নাই, মা ভাই কথা বলার সুযোগটাও দেয় নাই।
না, ওই 40টা গরু নিয়ে এসেছি, একটা গরু টাকা লস কাভার করার জন্য একটু শক্ত ছিলাম আর কি, যে লস না উঠছে।
আচ্ছা, পরে ওটা নাই,
আপনার আরো দুইটা গরু আবার ওই যে না এক খামারে নিয়েছিল, সে গরুগুলো খুরা রোগ ধরছিল, সে ভালো চিকিৎসা দেয় না, পাকার মতো রাইখা একবার শুকায় আমাকে সুলা মুলা লাগছে গরুটা, একবার সুলা লাগছে।
ওই যে কষাইরে দিছিলেন বলছিলেন। জি,
পরে এগুলো আমি আবার ব্যাগ নেওয়া লাগছে, সে আবার কিছু ড্যামেজ দেখাচ্ছে।
আচ্ছা,
ব্যাগ নেওয়ার পরে এগুলো যে গাড়ির মধ্যে ট্রাক লোড আনার সময় শুইয়ে একবারে মানে শুইছে যে আর ওঠে না, পরে এখানে কষাইরে জব করে দিয়ে দিয়েছে।
আর ওটা নাই, লসে দিয়ে দিছেন ওইটা।
দুইটা করে 115 দিয়েছি ভাই,
আচ্ছা, তার মানে ওইখানে আপনার লসটা কাভার হয় নাই,
না মিলে 1,76,000 লস।
1,76,000। তার মানে আজকে বিক্রি করছেন কটা ভাই?
8টা বিক্রি করছে, 8টা
ব্যবসায়ীদের কাছে,
না, এগুলো খামারে নিয়েছে স্থানীয় গৃহস্থ।
খামারে এনেছে। আচ্ছা, আগামী বাজার কত যাচ্ছিলেন?
আসি ভাই, কুটি সুমনে আসি, ইনশাল্লাহ দেখা হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে খুব সুন্দর সুন্দর কিছু সাদা বলদ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চান্দিনা বাজার সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। অনেকেই বলদ গরুর দাম দর জানতে চেয়েছিলেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দাম দর গরু দেখানোর জন্য। এদিকে ব্যবসায়ীদেরকে গরু দেখানোর চেষ্টা চলছে। মোস্তফা ভাই কাস্টমারকে গরু নামিয়ে দেখানোর চেষ্টা করতেছেন।
সব বের গেছি সব বের গেছি।
জি, মান্নান ভাই বাজারে উঠছে কোরবানি পরে।
সব যদি একজন তো সরস হইতো তো গরু একজন সব কিনে লাগিল।
এই যে সারি সারি গরু দেখানো চলছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করব, দাম দর জানার চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন।
তো জোনটা ভালো লাগে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। দুই ব্যবসায়ী একসাথে, কি অবস্থা আপনাদের?
জি আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো ঈদের পরে মনে হয় এই প্রথম চালান আনছিলেন, কি অবস্থা?
মাল নাই তো ভাই, মাল থাকলে নাই তা না, বর্ডারে মাল নাই, দাম একটু বেশি।
মাল নাই? দাম তো মনে হয় বেশি এখন, দাম বেশি।
হ্যাঁ দাম বেশি।
আচ্ছা, গত বাজার মিশনে কেমন বিক্রি করছেন গরু?
কাকা বেচতে পারে না, ইয়ার আগের বাজারে বেচি।
সব খালি? আচ্ছা, আজকে কটা আছে আপনার?
গরু আছে 30টার মতো।
30টা। কেমন বেচা বিক্রি হয়েছে এখানে?
না এই কেবল টুকটাক কাস্টমার আইতে আছে, দাম কইতে আছে, হইব ইনশাল্লাহ, হইতেছে।
হইতেছে।
দাম তো শুরু হয়েছে।
কি চাচার কি গরু দিবেন আজকে?
হ্যাঁ দেবো দেবো, চাষায় দুটা দুটা চাইতে চাইতেছে।
এই লোক শুধু ফাফর দেয় নাকি? শুধু জুম দেয়, জুম দেয়।
40 ভাঙ্গি বেচতো না,
কত বলে দিচ্ছেন এটা?
এটা বললাম যে 85, 185,
185, 1,85,000।
ভাই
প্রথম বড় দুইটা,
150 বলছে, 150।
1000 কম দিও
ওই বড় দুইটা 3.5 লাখ বলছিলেন।
ওই দুটো 3.5 লাখ আর কি হচ্ছে
আপনার হাই কই না, দরকার হলে কথা হইলে আয় 1000 কম দিও যাও।
এই দুইটা, এই দুইটা
ধরো মিয়া, তোমার লোক ইয়া করি না, গরু আরেকজন আর কি ইয়া
আমরা
ওই গরুটা নামাজে
দুইটা করে নামানো হচ্ছে চান্দিনা হাটে। কি দেলোয়ার ভাই, আপনাকে শুধু জুম দেন, ঘটনাটা কি?
এর বকা হে বকের ভাই
এবার দেলোয়ারের তো সময় বলা,
সবাই ভালো?
আর না লসে আছি কাকা,
আমরা বাজারও নাই, এতটা কামাই করছি 10 লাখ টাকা।
এই যে মোটামুটি দেখানোর চেষ্টা চলছে চান্দিনা হাটে।
লসে আছি, বেয়ারে নাই। কি এটা
ওই তুই মিশা কথা কস করে, আমি মিশা কথা দিয়ে আটি নাই।
ছুরি একা
তোরা এবার 10 মাসটা কামাই করছ, আমি হুন্ডা খুশি।
আচ্ছা, শূন্যই খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ শ্যান্দর ভাই 10 মাসটা কামাই করছে, আমি হুন্ডা খুশি। আমার ভাই একসময় 500 1000 টাকা এনে খাইতে বেড়াতে আমি বেড়া বাজারের মাঝে এমনি আমরা মনে করে আইলে খরচ করে, তুই বেড়া ব্যবসা না করে খরচ করুন করতে
জি, ব্যবসায়ী ভালো থাকলে আপনারা ভালো। জি জি, এক জোড়া গরু দেখানোর চেষ্টা চলছে কুমিল্লা চান্দিনা হাট থেকে।
বেড়া খরচ।
দেখছি আমরা, দেখানোর চেষ্টা চলছে।
কত কত
আরে সাইড ভেঙ্গে কর, সাইড ভেঙ্গে কর বেটা,
আর 300 কয় বলা
তুই সাইড ভেঙ্গে না, আর 300 কি সাইডের উপরে
আপনি কয়ে দেন, আপনি কয়ে দেন, আপনি কয়ে দেন।
3.5 লাখ এবং 4-এর উপরে দেখছি আমরা।
আরে হুদা খামা খামা কত দিকে হামা
5000 70,000
আরে 70,000 60,000 দিয়ে নিত না। 70,000 বা মেরে 60,000 গরু নেই গরু
দেখ
আপনি জারি মানুষ কত তুই জারি মানুষ পাগল
খামা খা 60,000 দিয়ে নিত
দেলার ভাই শুধু ফাপড়ে আছে।
বেড়াতে গড়লে বেড়া বুঝাবে না, সুবাই জামাই নিবি জারি মানুষ।
না।
না, দাম কম
দেখছি, আশা করি মাহবুব ভাই আসছে, বেদালটা সমাধান করে দেব।
কত কত দিছে?
দেখছি আমরা
70,000 কই দে
3 লাখ 90, 3.5 লাখ।
না আরো কত, আরো কত
এত ভাঙবো করতে
কত কত বাবা গরু কোন বেতন লাগতো না?
তুমি ব্যবসা করবে না, তুমি
গরু বেচা আছে, গরু বেচে 300
ভালো লাগে তো হলো।
তাহলে
মারাত্মক অবস্থা।
তার কামে এটা
গরু
তো মূল্য 350 কইছে।
তো নাই অস্বীকার আছে নাকি?
না এটা ঠিক আছে, আপনি প্রথম মূল্য 3.5 লাখ বলছেন।
আচ্ছা আমি অস্বীকার আছি নি, অন দিছেন নি?
না না,
90 নিচে মূল্য লাভ নাই আর।
পাগল।
এই দুটো গরু, এই দুটো গরু চান্দিনা হাটে দেখছি আমরা। ওনারা আগে গোপনে কথাবার্তা বলতেছে, আরো লাগবে আরো লাগবে, এই জন্য মা বাবা টাকা আরো নিতেছে।
না।
দেখি উভয় পক্ষের রেফারি,
মানে
উভয় পক্ষের রেফারি মাহবুব ভাই।
লোকে ব্যস্ত না।
না গরু ভালো ভাই।
কত আমরা আন্দাজে কত উপরে কত উপরে কন?
আশি আশি
হাইড হইলেও নিতেন না, হাইড হইলেও নিতেন না।
দেখছি,
আর আর মুরব্বি কইছে 1 2 3 4 5 6। মুরব্বি কই এবার ব্যাস বলে আমার বেড়া লাভ কি?
না বেটা না বেচে খাইব না,
দেন থাপ্পা দেন। দেখি আমরা মাহবুব ভাই দিয়ে দিলেন 70,000, 70 70।
বেড়া মানে নি আনতে
আরো হয়েছে, থাপ্পা দেন, হয়েছে হয়েছে, থাপ্পা দেন, আমি দেখছি।
দিছে নি, আমরা এটা লইছি, বেড়া কি দেয়নি?
আয়ো তুমি আমরা বুঝতে দেন।
না,
কত
আর হয়েছে না আয়ো।
এটা তো বেড়া তো আমার, আমি তো বেড়ারে দিছি না রে ভাই, এটা গরু তো আর আমরা না,
তুমি কাছে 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 করে তুমি দেয় না না।
এত বড় গরু বাইন্দা থাকে নাই।
দেলার ভাই শুধু জুম দেয়।
বেড়া কি দিছি নি?
দেখছি আমরা 370।
আরে হাই
200।
এই দুটো গরু
যা ওটা তোমরা খুশি, আমরা কোনো বেড়া কোনো গরু দিছে না।
দেখছি আমরা। মাহবুব ভাই আরো কিছু ফেরত দিবে আশা করি।
না,
সম্মান সম্মান দাও।
আরে বেড়া দিব না কি?
ওই যে হয়ে গেল, হয়ে গেল। কত ফেরত দিছে? 1000 না 2000?
আল্লাহ দাও।
আও না।
সব করেন না, এবার বেচবেন না।
এড়িতে দুটো করে বাজার কমে বেছেন।
আমি কইলাম না বেটা দিলে না তুমি দিতে।
আমরা খুশি হতাম না।
না না আমি যেতাম না বেটা দিলে।
আর আমি খাওয়া দাওয়া
না না
আচ্ছা বাতে বাতে না না
আমি দুটা গরু 400 500 করে নেবে আলিকে লাগে না।
হয়েছে, এটি লেগে তো মাথা কামাই না করু। ও যদি মাথা কামাই হেঁটে মাথা নেই বন্ধু দিকে
আইডিয়ার তিনবার বেশি দাম নাই।
আর বালা মাল আগে বাঁচান
আর ভাই গরু তো তুমি জানো, আমি তো জানিও না, আমি তো আইলাম তোমার লোকে লোকে।
না গরু হাতে আছে না ভাইয়া।
কি করে বেচতে পারিয়েন না তাই তো আমরা এই
মানানটা ভালো দাঁড়া দাও।
আর 69 দিন এসে 69 দিন ইয়ার বাপ
তোমার গরু দেখা তোমার 72 গরু আমরা মালিক ঘুরবো।
এ
আরে হেডা হেডা একজাত না,
69 নিয়ে তো নিচে
দেলাল ভাই কথাগুলো আমার আসি যায় ভাই।
69 দিন আমরা তো ইয়ার বাপ
আরে কি
দে
এক লইলাম আমি রে ভাই।
ও গরু ব্যস্ত ভালো বললে
না
69 দিন এসে ইয়ার বাপ এমিয়া তো নিচে
দেখবো আমরা, একটা সমাধান তো হবে।
দুগা এতুন দুগা বা তিনজন তুন সুগা লম্বা লইতে তিনান তুন দুগা দুগা করে সুগা লম্বা করে লইতেন না।
69 দিন এসে ইয়ার বাপ।
ও কামা
দেখছি বাজারে ওনাদের এখানে চালানের সেরা দুটো বলদ। এই যে আরো কিছু আছে, একদম সিলেটি লড়াই করা সারা গরুর মতো শিংগুলা।
আরে দাও দাও দাও
আচ্ছা মা বাবা বাদ দেন বাদ দেন না
আচ্ছা আমরা তো দরকার আমরা বলতে
ও কামা
না
ঘুরে দে
গরু এত ভালো না
এই যে এখানে আরো কিছু গরু দেখানো চলছে,
বালাপুর আল্লাহ
না এই বেচ হইব হিয়া ও নেরাষ্ট্রটি দি বেচ হইব হামজায় 18,000 ভিত্তে।
আচ্ছা ওনার এটা
জোড়া 3 লাখ বলতেছে এটা, এবং ওইখানে একটা
আরে মামু না না
দেমু। আচ্ছা গরু 8,000 টাকা দাও, তুমি গরু চাও না না
দিয়ে দাও, দিয়ে দাও,
না এগুলো হাসাহাসি করবার দরকার না। আমরা নিজেরা এক গরু বনি করতে পারে হেমিয়া 1.5 লাখ,
দোলা করে ঘুরে দে।
আর দিক দে
আর যাত্রার সময় ব্যস্ত দুটা করে,
এ হেমিয়া 1.5 লাখ টাকা কত করে দিকে
যাত্রার সময় ব্যস্ত বের করে।
বিয়ানি ভালো দেয় সাধু না
এ এক গরু বনি করি না, এক গরু বনি করি এ 1.5 লাখ টাকা হয়তো 1.5 লাখ টাকা দিকে।
আপনি টেয়া দিন হে টেয়া দি গেছে, আপনি টেয়া দিছি নি
আর দিবা না সুবিধা তোমার দাম লাগে না
তো তাহলে না আপনার কিন্তু হেরে আগে দিয়ে লেছি কি লে মাল কিনছো কোন
হ্যাঁ ওই যে মাল আছে
ভালো বাকি
দেখছি এখনো চলছে। আমরা দেখবো সমাধানটা কোথায় যায় দাঁড়ায়,
500 টাকা বেচে
হয় হয় হয়,
কারণ সমাধান তো আছে, একটা জিনিস ফিনিশিং তো আছে ভাই।
ফিনিশিং হইব।
আর ইউসুফ ভাই নেই, কি অবস্থা ভাই?
ও ভাই আসেন নি বালা ভাই? এই আছি কোনো মতো ভাই, গাই লই আছি ভাই।
আপনারা দেই না আমি, আপনারা অনেকে মানুষ খোঁজে মিয়া ভিডিওতে, কবে পাবো আপনাকে আমরা?
না না আছি ভাই, আমি গাই বেশি ভাই। এই যে আল্লাহ যদি বাঁচা 2-3 মাস পরে আল্লাহ যদি নেয় আরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখছি আমরা
কইছিলাম বেটার লেগে লাভ নাই, দাম না।
আরে নাড়ে চলছে আরে 400 তুই নয় আরে কেন কাইলাইছে না গরু বাজার
লাও লাও লাও
কামাল ভাই আর দেলোয়ার ভাই সেম মিলে গেছে, দোনো আওয়াজ।
জনগণ জনজনে জনজনে
এ বল
এর Gorur Dam কম নেই।
আরে খোলেন, আমরা দেখি না ফিনিশিংটা হোক।
যাবাটা গরু যাবাটা বুঝতে
এই তো হয়ে গেল,
যা তারা বেঁচে নেবে।
হয়ে গেল ভাই। 69 কত?
না
68 কত?
বেয়ারি তো না
আরো হয়েছে এটাই 68,000।
কইতো না, কইতো না, দাম কইতো না,
দাম আরো বুঝা ফেলছি।
না, ওনারা ওই যে কি বেচবো না আবার দাম ফাটা
ঠিক আছে, সমস্যা নেই, এগুলো আর কেউ দেখবো না,
দাম বাড়ালে ঝামেলা।
এর দাম 2 লাখ আছে।
এগুলো আবার লাভে তো নিবে মানুষ। মাশাল্লাহ, সুন্দর দুটি বলদ গরু এই মাত্র বিক্রি হয়ে গেল কুমিল্লা চান্দিনা হাট থেকে। এক জোড়া বলদ গরু বিক্রি হয়ে গেল মাশাল্লাহ।